কুম্ভ রাশি সাপ্তাহিক রাশিফল 11ই মার্চ থেকে 17ই মার্চ 2024। এই সপ্তাহে রাহু চন্দ্র রাশি থেকে দ্বিতীয়ভাবে অবস্থান করার কারণে শুরুটি আপনার স্বাস্থ্য জীবনের জন্য অনুকূল বলা যাবে না, তবে সপ্তাহান্তে এর উন্নতি দেখা যাবে। চন্দ্র রাশির ক্ষেত্রে শনির প্রথম ঘরে অবস্থান করার কারণে স্বাস্থ্যের বিষয়ে বিশেষত সপ্তাহের শুরুতে আরও সতর্ক হওয়া ভালো। আপনার সম্ভবত এই সপ্তাহে আপনার অর্থ সঞ্চয় করতে হবে, কারণ এই সপ্তাহে একজন পাওনাদার আপনার দরজায় এসে আপনার কাছে থেকে অর্থ চাইতে পারে। এমত অবস্থায় আপনি যদি তাদের কাছে টাকা ফেরত দেন তাহলে আপনি আর্থিক সমস্যায় পড়বেন এবং আপনি যদি টাকা ফেরত না দেন তবে এটি আপনার সুনামকে প্রভাবিত করতে পারে। আপনার উদ্যমী, প্রাণবদ্ধ এবং উষ্ণ আচরণ আপনার চারপাশে বিশেষ করে আপনার পরিবারের সদস্যদের জন্য আনন্দ আনবে, যার কারণে আপনি আপনার পিতামাতার কাছে থেকেও ভালোবাসা এবং স্নেহ পাবেন। এই রাশির ব্যবসায়িক ব্যক্তিদের কাছের কারো ভুল পরামর্শের কারণে সমস্যায় পড়তে হতে পারে। অতএব যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় সতর্ক থাকুন এবং কারো পরামর্শ অন্ধভাবে বিশ্বাস করা এড়িয়ে চলুন। এই সপ্তাহে শিক্ষাক্ষেত্রে সাফল্য অর্জনের জন্য আপনাকে আপনার লক্ষ্যগুলির প্রতি সবচেয়ে বেশি প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে। এমন পরিস্থিতিতে আপনার সংস্থার উন্নতি করুন এবং নিজেকে এই সমস্ত লোকেদের থেকে দূরে রাখুন যারা আপনাকে পাশাপাশি নিজেকে ভুল জিনিসের অভ্যাসে পরিণত করছে, কারণ যদিও আপনি এখন এর নেতিবাচক প্রভাবগুলি দেখতে সক্ষম নাও হতে পারেন, পরে আপনাকে এর কারণে আপনার জীবনে অনেক পার্শ্ব প্রতিক্রিয়ার সম্মুখীন হতে হবে। উপায়: শনিবারের দিন গরিব ব্যক্তিদের ভোজন করান। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।